মেহেরপুরের গাংনীতে তরুণদের ভাবনায় নতুন বাংলাদেশ কি শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে এ কর্মশালার আয়োজন করা হয়। গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহার সভাপতিত্বে কর্মশালায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, গাংনী উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম সোনা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হোসনে মোবারক, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা সাইদুর রহমান, ভেটেনারি সার্জন আরিফুল ইসলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মুজাহিদুল ইসলাম নাহিদসহ অনেকেই। নতুন বাংলাদেশ কিভাবে দেখতে চাই এই লক্ষ্য বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীদের দশ গ্রুপে বিভক্ত করে দশটি বিষয়ের উপর তাদের পরিকল্পনা তুলে ধরেন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.